আসসালামু আলাইকুম। এটা আমাদের সুন্দরবনের শেষ দিন। আমরা যাচ্ছি এখন করমজল। এটা পশুর নদীর তীরে অবস্থিত। এখানে আছে নানান রকমের কুমির, লবণ পানির কচ্ছপ আর হরিণ প্রজনন কেন্দ্র। মূলত এইখানে আপনি বিভিন্ন রকমের অভিজ্ঞতা অর্জন করবেন আপনার ভ্রমণ থেকে। তো আমরা পশুর নদী থেকে হচ্ছে যাচ্ছি করমজলে। আর এই যে শিপগুলো দেখছেন, শিপে করে সুন্দরবন ভ্রমণ করে তারাই মূলত আসে। ওই যে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে করমজলের বোট, যেখানে ঘাট দেয়। তো আমাদের বোটও চলে আসছে। বোট আসার পরে এখানে আমাদের বোটটা ঘাট দেয়। ঘাট দেওয়ার পরে আস্তে আস্তে আমি উঠি। অনেক উঁচু ছিল, পানি ছিল নিচের দিকে। তো ওঠার পরে এই লোকটা হচ্ছে চলে আসে আমাদের কাছে। উনি জানায় যে আমাদের হচ্ছে ভিতরে যেতে হলে টিকিট কাটতে হবে। তো আমি ওনার পিছনে যাচ্ছিলাম, ও যে কাউন্টার আছে টিকিট করার, এখানে টিকিট করতে যাই।
এই যে টিকিট করতে হবে চৌচল্লিশ টাকা করে একজন।
টিকিট কেটে যেতেই আপনার চোখে পড়বে প্রথমে করমজলের একটা ম্যাপ, সাথে হচ্ছে কুমিরের ডিম, বাঘের ছাপ। আর এই যে আমি গেট থেকে প্রবেশ করলাম করমজলের ভিতরে, এখানে হচ্ছে পশুর পশুর বাইন। আর এই হচ্ছে এখানে আপনাকে সবচাইতে বেশি welcome করবে হচ্ছে বানর। যে বানরগুলো আপনি করমজলের ঘাটে নামার পরেই দেখবেন শুধু বানর আর বানর। তো আমি সামনে আগাতেই একটা লম্বা জার্নি আছে, সো ওই হিসাব করে একটা দোকান থেকে ছোট একটা দোকান পানি কিনে নিলাম। তো হাঁটতেছে প্রথমেই শুরুতেই আপনার হরিণ। এখানে হচ্ছে আমরা হরিণকে খাবার কিনে দিচ্ছিলাম। দশ টাকা করে শাক পাওয়া যায় কিনতে। তো কিনে দেওয়ার পরে আমরা একটু আরেকটু সামনে যাই। সামনের খাঁচা, প্রথম খাঁচাটাই হচ্ছে হরিণের, তারপরে খাঁচাটা হচ্ছে কুমিরের। তো যেই কারণে আমরা হচ্ছে দেখতে দেখতে হাঁটতেছিলাম। এগুলো হচ্ছে সব প্রজনন কেন্দ্র। এইটা হচ্ছে একটা বড় কুমির। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ওদের বাচ্চা। আমরা আরো সামনে যাওয়ার পরে এখানে আর একটা পুকুরের মধ্যে ছিল আর একটা কুমির। তো দৃশ্যগুলা ভালো, সুন্দর একদম, যতই দেখছি ততই ভালো লাগছে। তো প্রথমেই এখান থেকে, এখানে আগে কাঠের রাস্তা ছিল, যেটা এখন ওরা চেঞ্জ করে সিমেন্টের যে রাস্তা, যেটা ওয়াকিং ওয়ে, সেটা হচ্ছে এখন সিমেন্টের। তো এই প্রথমেই আমাদের চোখে পড়ে বানর। এখানে সবাই বানরদের খাবার দিচ্ছিল। তো আমরা যেতে যেতে এখানটা হাঁটতেছিলাম ওয়াকিং ওয়ে থেকে। ভালো একদম পাখির আওয়াজ ছিল চারিদিকে।
এই টুলগুলোতে বসতে পারবেন, একটু বিশ্রাম করা যায়। আবার একটু বিশ্রাম করে করে আপনার হাঁটতে হবে। আবার হাঁটতে হাঁটতে সোজা রাস্তা আছে, রাস্তা ধরে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটবেন।
তো আমরা হচ্ছে আবার হাঁটা শুরু করলাম জঙ্গলের ভিতরে, দেখি কি কি দেখা যায়। ভাবতেছিলাম যে কোনো বাঘ বা কোনো কিছু যদি সামনে চলে আসে কি করব, তারপরে কুমির বা এখানে পড়ে গেলে হচ্ছে নিচে কাদা কি হবে। তো এই আর কি হাঁটতে হাঁটতে ভাবতেছিলাম আর দেখতেছিলাম। এখানে আসলে আমরা যে এটা এক্সপেক্ট করছি বা অনেকে হয়তো না দেখব, আসলে কিছুই দেখা যায় না। এটা হচ্ছে টাওয়ার, এই টাওয়ারটাতে উঠলে আপনার পুরা করমজলটা দেখতে পাবেন যে কি অবস্থা, পুরা ভিউটা আর কি দেখা যায়। এখানে উঠে সবাই ছবি টবি তোলে, আমিও আর উঠি নাই, সামনের দিকেই যাচ্ছি। সামনের দিকে যেতে যেতে ভালোই দৃশ্যগুলো ভালো লাগতেছিল। আবার এখানে ওদের একটা নদীর উপর একটা ব্রিজ, তো এই ব্রিজে উঠলাম আমরা। ব্রিজটা খুব সুন্দর ছিল। উঠে একটা জিনিস চোখে পড়লো, ব্রিজে অনেক কিছু লেখালেখি ছিল। আপনারা যারা ঘুরতে আসেন তারা এই কাজগুলো একদমই করা উচিত না, জায়গাগুলো এইভাবে নষ্ট করা উচিত না।
আপনারা যারা এত ভালোবাসাবাসি করেন তারা এই যে আইসা এই এই আবার লাভ দিয়ে রাখেন, এটাতে ভালোবাসা আসলে বোঝা যায় না।
লাল কাররা না, কাররা বুটবুটি দিছে ওই যে পলিথিনটা না, পলিথিনটার গোড়ায় কাররার ঘর।
এগুলো লিখে পরিবেশ নষ্ট করবেন না।
ডাক্তার বাড়িতে
সুন্দর একটা জায়গা আসছেন, ঘুরবেন, দেখবেন, এগুলো লিখে নষ্ট করবেন না।
এটা।
এখানে একটা ছোট বাচ্চা মাছ দেখছে, একটা মাছ দেখেও হচ্ছে নামছে, তো ধরার জন্য ট্রাই করতেছে। আমরা হচ্ছে চলে যাচ্ছি এইদিকে, সামনের দিকে।
এরকম মরা গাছে অনেক পাখির বাসা বানায়, একটা গাছেই কিন্তু একটা গাছে অনেকগুলা বাসা পাখির। হ্যাঁ, এই যে তো এই মরা গাছগুলাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট পাখির বাসা বানানোর জন্য, ব্রিডিং করার জন্য, বাচ্চা করার জন্য।
এই তো দেখতে দেখতে করমজল আমরা শেষ করে ফেললাম, ঘোরাঘুরি শেষ।
আচ্ছা, চলে আসছি করমজলের শেষ মাথায়। আমরা একদম ওই মাথা থেকে ঢুকছি, আর এই যে পিছনের এই যে রাস্তাটা থেকে।
আর এই যে দেখা শেষ, আমরা এখন আমাদের বোটের দিকে যাচ্ছি। বোটে উঠে চলে যাব আমাদের হচ্ছে মংলা পোর্টে, ওইখান থেকে বাস। বাঘ দেখতে চাইছিলেন, আসলে আপনাদের বাঘ দেখাবো। মানে বাঘ দেখলাম অবশেষে, বাঘ দেখা শেষ।
সবাই আসতো ভাই বাঘ দেখার জন্য, কিন্তু বাঘ আর দেখতে পায় না কেউ। কৃত্রিম বাঘ দেখি আমরা শান্তি পাইতাছি।
এখন হচ্ছে বোটে যাব, বোটে বোটে উঠবো। বাঘ দেখা শেষ।
সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনারা পাশে থাকবেন সব সময়। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে ঢাকা যেতে যেতে নদীর পাড়ের কিছু দৃশ্য ক্যামেরা বন্দি করলাম। তো আমরা যাচ্ছি মংলা পোর্টে, ওখান থেকে আমাদের বাস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।